এই ভারতবর্ষের রাজা দাহিরের কারাগারে যখন দুজন নারী নির্যাতিতা হচ্ছিলেন, নিজের রক্ত বের করে রক্তকে কালি বানিয়ে, ওড়না ছিঁড়ে কাগজ বানিয়ে তৎকালীন মুসলিম খলিফার কাছে পত্র লিখেছিল হাজ্জাজ ইবনে ইউসুফ, আমরা মুসলিম নারী, আমাদের উপর অত্যাচার হচ্ছে, আর তুমি খলিফাতুল মুসলিমিন হয়ে বসে আছো, আল্লাহর কাছে কি জবাব দিবে সেজন্য তৈরি হয়ে যাও। ইতিহাস সাক্ষী, হাজ্জাজ ইবনে ইউসুফ ইতিহাসের জালিম বাদশা, তারপরেও এই মুসলিম বোনদের চিঠি তার বিবেককে নাড়া দিয়েছে, ঈমানকে উত্তেজিত করেছে। নিজের আপন ভাতিজা 16 বছরের যুবক মুহাম্মদ বিন কাসেমকে বলল, যাও, হয়তো রাজা দাহিরকে উত্তম শিক্ষা দিয়ে মুসলিম বোনদের উদ্ধার করে নিয়ে আসবে, ভারতবর্ষ বিজয় করবে, নতুবা শহীদ হবে, ফিরে আসার চিন্তা করো না। আপনারা জানেন সেই মুহাম্মদ বিন কাসেমের হাত ধরে সিন্ধু বিজয় লাভ হয়েছিল। রোম সম্রাটের দরবারে এক যুবকের গালে থাপ্পড় মেরে কাফেররা উল্লাস করছিল। সেই মুসলিম রোমের দরবারে বসে চিৎকার মেরে বলেছিল, খলিফাতুল মুসলিমিন, মুসলিমদের খলিফা, তুমি খলিফার দায়িত্ব নিয়ে বসে আছো, আর আমি একজন মুসলিম হওয়ার অপরাধে রোম সম্রাটের দরবারে আমার গালে থাপ্পড় মেরে কাফের মুশরিকরা উল্লাস করছে, কি জবাব দিবে প্রস্তুতি গ্রহণ করো। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আওয়াজ শুনতে পেলেন, তার গোয়েন্দারা এ খবর পৌঁছে দিল। গোয়েন্দাদেরকে ডাকলেন, যত অর্থের প্রয়োজন, অস্ত্রের প্রয়োজন নিয়ে যাও, আমি চাই রোমের দরবারে বসে আমার মুসলিম ভাইয়ের গালে যে থাপ্পড় মেরেছিল তাকে উদ্ধার করে নিয়ে আসো, এবং যেই কাফের থাপ্পড় মেরেছে ওকে পাকড়াও করতে হবে। বেশি দিন যেতে হয়নি, মুসলিম গোয়েন্দারা তাদের মুসলিম ভাইকে উদ্ধার করলো এবং যে কাফের থাপ্পড় মেরেছিল তাকেও গ্রেপ্তার করে হাজির করলো। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম লোকটাকে বললেন, তুমি ওই কাফের গালে থাপ্পড় মেরে প্রতিশোধ নাও যে তোমাকে রোমের দরবারে বসে গালে থাপ্পড় মেরে উল্লাস করেছিল। মুসলিম লোকটা থাপ্পড় মেরে প্রতিশোধ নিল। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কাফের, আমি তো হত্যা করব না, বরং রোম সম্রাটের দরবার পর্যন্ত যাওয়ার জন্য নিরাপদ ব্যবস্থা করে দিচ্ছি, কারণ তুই রোম দরবারে গিয়ে এই বার্তা পৌঁছে দিবি, মুসলিমদের গালে থাপ্পড় মেরে কেউ আনন্দ করতে পারে না, মুসলিম তা বরদাস্ত করতে পারে না, মুসলিমরা প্রতিশোধ নিয়েই ছাড়ে। এই প্রমাণ দেওয়ার জন্য তোকে আমি রাজ দরবারে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি। এই ছিল মুসলিমদের অবস্থা, এই ছিল মুসলিমদের সেই বীরত্বের কাহিনী। যে ইহুদি খয়বর বিজয়ের পরে আল্লাহর নবীর দরবারে গিয়ে হাত জোড় করে প্রার্থনা করেছিল, আমরা কৃষিকাজ জানি, কৃষিকাজ করে আপনাদের গোলামি করে আপনাদের প্রজা হিসেবে যে ফসল উৎপন্ন হবে অর্ধেকটা আমরা নিব, অর্ধেকটা আপনারা নিবেন, একটু গোলামি করার সুযোগটা দেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ঠিক আছে, আল্লাহ তাআলা যতদিন মঞ্জুর করবেন ততদিন পর্যন্ত থাকো, কিন্তু জেনে রাখবে এই খয়বরের জমিন থেকে তোমাদের উৎখাত করা হবে এবং তোদেরকে নিয়ে তোদের উটগুলো এত দূর যেতে বাধ্য হবে, যেতে যেতে ক্লান্ত হয়ে যাবে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে তিনি খয়বর থেকে ইহুদিদেরকে উৎখাত করার নোটিশ জারি করলেন। ইহুদি নেতা আবার ওমর ইবনে দরবারে, খাত্তাবের দরবারে এসে হাজির হলো। ওমর, তুমি কেন আমাদের বহিষ্কার করতে যাচ্ছ? তোমাদের নবী তোমাদেরকে এখানে থাকার জন্য অনুমতি দিয়েছিলেন। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আরে কাফের, সেদিন আল্লাহর নবী কি বলেছিলেন প্রত্যেকটা কথা আমার অক্ষর অক্ষরে মনে আছে। সেদিন আল্লাহর নবী বলেছিলেন, আমি তোদেরকে সে পর্যন্ত থাকার পারমিশন দিচ্ছি যেই পর্যন্ত আল্লাহ মঞ্জুর করবেন। তারপরে তিনি বলেছিলেন, সেদিন বেশি দেরি নয় যেদিন তোদেরকে এখান থেকে উৎখাত করা হবে, এখান থেকে তোদেরকে এত দূরে যেতে হবে, যেতে যেতে তোর উটগুলো ক্লান্ত হয়ে যাবে। আজকের সেই সময় এসেছে, কোথায় পালাবি পালিয়ে যা, মদিনার আশপাশে তোদের থাকার কোনো সুযোগ নেই।